মহিলা কংগ্রেস, ছাত্র যুব মহিলা কংগ্রেস, রাহুল গান্ধী, খাড়গে জিন্দাবাদ, বন্দে মাতরম। দিতে হবে, এ জবাব তোমায় দিতে হবে। এ মা বোনেদের সম্মানহানি করার জন্য অনুব্রত মণ্ডলকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এ মা বোনেদের অসম্মান করার জন্য অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করতে হবে। মহিলা কংগ্রেস, ছাত্র যুব মহিলা কংগ্রেস, রাহুল গান্ধী, খাড়গে জিন্দাবাদ, বন্দে মাতরম।
তুলে এইভাবে কথা বলতে পারে, এটা এই সরকার বা এই দল দেখিয়ে দিল। আর আগামী দিনে আপনারাই ভাবুন, এর দেখা দেখি তার যে দলের ছোট ছোট নেতা আরো আছে, তারাও ওপেন থ্রেট করছে পুলিশকে। তাহলে সেভাবে দেখতে গেলে আজকে তাহলে তো প্রশাসন ফেলিয়ার
দিতে হবে, এ জবাব তোমায় দিতে হবে। এ মা বোনেদের সম্মানহানি করার জন্য অনুব্রত মণ্ডলকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এ মা বোনেদের অসম্মান করার জন্য অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করতে হবে।
হচ্ছে বিরোধীদের ওপর। বাকি শাসক দলের নেতারা কিভাবে তাদের সঙ্গে কথা বলে, আজকে তার প্রমাণ সচক্ষ সর্বত্র বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ সোশ্যাল মিডিয়ার যুগে পুরো দেখতে পেল। এবং
পুলিশ ওকে গার্ড করছে, এখনো পর্যন্ত সে অসুস্থ দাঁড়িয়ে দিচ্ছে।
পার্টি অফিসে যাচ্ছে অথচ ইয়েতে ইয়েতে যাচ্ছে না।
তৃণমূলের তৃণমূলের পার্টির যারা নেতা, তৃণমূলের মমতা ব্যানার্জি এখন এই ব্যাপারে একটা স্টেটমেন্ট মারেনি কেন? এখনো তিনি তিনি কি ভাবছেন হাজার টাকার বিনিময়ে কোনো মহিলাকে তার লক্ষ্মীশ্রী ভাণ্ডারের টাকা দিয়ে তার ইজ্জতকে এইভাবে মাটিতে ভুলুণ্ঠিত করবেন? আমরা চাই পশ্চিমবাংলার মহিলারা আজ আওয়াজ তুলেছেন, অনুব্রত শাস্তি চাই, তাকে জেল হাজতের পিছনে তারা দেখতে চায়।